ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা ছয় সদর আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী কাজী দ্বীন মোহাম্মদ ঘোষণা করেছেন তার নির্বাচনী ইশতেহার। শিক্ষা, কর্মসংস্থান, নারী নিরাপত্তা ও বেকারত্ব দূরীকরণকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সতেরো দফা প্রতিশ্রুতি তুলে ধরেন তিনি। শনিবার সকাল এগারোটার দিকে কুমিল্লা টাউন হল মাঠে আয়োজিত এক নির্বাচনী সমাবেশে সংক্ষিপ্ত ইশতেহার ঘোষণা করেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও কুমিল্লা ছয় আসনের প্রার্থী কাজী দ্বীন মোহাম্মদ। ইশতেহারে শিক্ষা উন্নয়ন, আধুনিক নগরায়ন, নারী কর্মসংস্থান ও নিরাপত্তা নিশ্চিতকরণ, তরুণ প্রজন্মের প্রত্যাশা পূরণ এবং বেকারত্ব নিরসনকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তিনি বলেন, জনগণের মতামতের ভিত্তিতেই মাদক ও দুর্নীতি চিরতরে নির্মূল করার লক্ষ্য নিয়ে এই ইশতেহার প্রণয়ন করা হয়েছে। ইশতেহারের উল্লেখযোগ্য প্রতিশ্রুতির মধ্যে রয়েছে বিভাগ বাস্তবায়ন, আধুনিক নগরায়ন, বিমানবন্দর স্থাপন, জলাবদ্ধতা ও বর্জ্য ব্যবস্থাপনা, যানজট নিরসন, রেল লাইন সম্প্রসারণ, শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন, মাদকমুক্ত কুমিল্লা গঠন, বেকারত্ব দূরীকরণ, কৃষক ও শ্রমিকের জীবনমান উন্নয়ন, ধর্মীয় সম্প্রীতি, সন্ত্রাস ও চাঁদাবাজিমুক্ত সমাজ প্রতিষ্ঠা, নারী ও শিশু উন্নয়ন, প্রবাসীদের কল্যাণমূলক উদ্যোগ এবং গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতকরণ। সমাবেশে কাজী দ্বীন মোহাম্মদ বলেন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনেই জামায়াতে ইসলামীর প্রধান লক্ষ্য। কুমিল্লা ছয় আসনে প্রথমেই স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা। সমাবেশের শেষাংশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সকলের প্রতি হ্যাঁ ভোট প্রদানের আহ্বান জানান তিনি।